জুলাই সনদের বিষয়ে সমাধান না হয় ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সন্দেহ রয়েছে বলে মনে করছে NCP. সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতের পর দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি একথা জানিয়েছেন। শাপলা প্রতীক পেতে অনড় অবস্থানের কথা জানিয়ে তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে NCP একশো পঞ্চাশ আসনে জয়লাভ করবে।
সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে জাতীয় নাগরিক পার্টি NCP র একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে NCP নেতারা বলেন, দলীয় প্রতীক শাপলার বিষয়ে NCP ছাড় দিচ্ছে না। গণ অধিকার পরিষদের সাথে NCP একত্রিত হয়ে দল গঠন করলেও দলের নাম NCP এবং প্রতীক শাপলাই থাকবে।
অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা এই তিনটির মাধ্যমে হতে হবে। এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা ফার্দার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা ইনশাল্লাহ জানি।
তিনি বলেন, গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা সব স্তরের যোগ্যদের প্রার্থী করবে NCP. আগামী নির্বাচনে একশো পঞ্চাশ আসনে জয়লাভের আশা তাদের।
যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আলেম সমাজের প্রার্থিতা থাকবে, সেখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন লিগ্যাল জায়গা থেকে তারা বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন তাদের প্রার্থিতা থাকবে। সাবেক সেনা কর্মকর্তা যারা আমাদের বাচ্চাদের উপর গুলি চালায়নি সেই সৈনিক ভাইদেরকেও আমরা পার্লামেন্টে নিতে চাচ্ছি।
নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত ও বিএনপির অনড় অবস্থানের কারণে ফেব্রুয়ারির নির্বাচন বিলম্বিত হচ্ছে।
আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন, অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলেও দ্রুত এটার লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশনাল লেভেলে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন।
তিনি বলেন, আগামী সংসদে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি থাকবে না, তারা দেশ থেকে হারিয়ে যাবে।
ভোটিং প্রসেস এবং সব জায়গা থেকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হারিয়ে যাবে ইনশাল্লাহ।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।